আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা বর্তমানে একাদশ শ্রেণীতে অধ্যয়ন করতেছো, তোমাদের উপবৃত্তির আবেদন চলমান রয়েছে। আশা করছি তোমাদের কলেজ কর্তৃপক্ষ তোমাদের উপবৃত্তির ফর্ম পূরণ করে তোমাদের কবে কলেজে জমা দিতে হবে, কী কী কাগজপত্র লাগবে ইতিমধ্যে কলেজ থেকে জানিয়ে দিয়েছে। তবে অনেক শিক্ষার্থীর একটা কমন প্রশ্ন, অনেক শিক্ষার্থী এই জায়গাটি বুঝতেছে না পেমেন্ট তথ্য নিয়ে। অনেক শিক্ষার্থী এখানে পেমেন্ট তথ্য এই জায়গায় ভুল করতেছে, কারণ এই জায়গায় কোনোভাবে তোমাদের ভুল করা যাবে না। তুমি যদি উপবৃত্তির জন্য সিলেক্টও হও, সেক্ষেত্রে কিন্তু তোমার পেমেন্ট তথ্যর জন্য পেমেন্ট তথ্য ভুল দেওয়ার কারণে কিন্তু তোমাদের সেই সিলেক্টটা বাতিল হয়ে যাবে, তোমার জায়গায় অন্য আরেকজনকে নিয়ে দেবে যে সঠিক তথ্য দিয়ে দিবে। সেক্ষেত্রে এই পেমেন্ট পেমেন্টের তথ্যের এই জায়গায় তোমাদের সঠিক তথ্য দেওয়া অবশ্যই গুরুত্বপূর্ণ। তো এখানে অনেক শিক্ষার্থী বুঝতেছে না। তো তোমাদের যেহেতু উপবৃত্তির টাকাটি তোমাদের নগদ অ্যাকাউন্টের মাধ্যমে দেওয়া হবে, সেক্ষেত্রে অবশ্যই তোমার নগদ অ্যাকাউন্ট একটা থাকতে হবে। এখন নগদ অ্যাকাউন্টটি কার নামে থাকতে হবে, এখানে অনেক শিক্ষার্থীর প্রশ্ন। তো এখানে বলা হয়েছে পেমেন্টের ধরন সচল মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্ট। তো এখানে মোবাইল ব্যাংকিং সেবা প্রদানকারী নগদ, যেহেতু তোমাদের উপবৃত্তির টাকাটি নগদ অ্যাকাউন্টে দিবে, সেক্ষেত্রে অবশ্যই নগদ অ্যাকাউন্ট থাকতে হবে। তারপর এখানে বলা হয়েছে হিসাবধারীর নাম, অভিভাবকের নামের বানান অ্যাকাউন্টের সাথে হুবহু মিল থাকতে হবে। অর্থাৎ তুমি যাকে অভিভাবক করবা, এখানে তুমি যাকে অভিভাবক করবা সম্পর্ক, তুমি তোমার পিতাকে অভিভাবক করতে পারো, তোমার মাতাকে অভিভাবক করতে পারো, অথবা তোমার ভাই বোন, দাদা দাদি, চাচা চাচি, নানা নানিকে অভিভাবক করতে পারো। তবে অবশ্যই তোমার পিতামাতার পরিবর্তে তুমি তোমার ভাই বোন, চাচা চাচি, নানা নানি, দাদা দাদিকে অভিভাবক করতে পারবা। তো এখানে তুমি যাকে অভিভাবক করবা তার এনআইডি কার্ড দিয়ে তোমাদের নগদ অ্যাকাউন্ট থাকতে হবে, নইলে কিন্তু হবে না। তারপর এখানে তোমার অভিভাবকের তথ্য, তুমি হয় ধরলাম যে তুমি তোমার পিতাকে অভিভাবক করবা, তারপরে তোমার এখানে তোমার পিতার জন্মসন নম্বরটি বসাবা, তারপর এখানে অভিভাবকের এনআইডি নম্বরটি বসাবা তোমার পিতার, তারপর জন্ম তারিখটা বসাবা তোমার পিতার, তারপর এখানে তোমার বাংলায় নাম লিখবা তোমার অভিভাবকের। যেহেতু তুমি তোমার পিতাকে অভিভাবক করেছো, সেক্ষেত্রে তোমার পিতার নামটা এখানে বাংলায় লিখে দিবা, তারপর পিতার নামটি তোমাদের এখানে ইংরেজি দিয়ে লিখে দিবা, তারপর তোমার পিতার পেশাকে এটা লিখে দিবা, তার মোবাইল নম্বরটি তোমাদের এখানে তোমার পিতার বসিয়ে দিবা। যদি ইমেল থাকে দিলে হবে, না দিলেও হবে। তো এখন এখানেই হচ্ছে তোমাদের কাজ। ধরে নিলাম যে তুমি তোমার পিতাকে অভিভাবক করেছো, আর সেক্ষেত্রে তোমাদের এখানে সেই তোমার পিতার এনআইডি কার্ড দিয়ে তোমার নগদ অ্যাকাউন্টটি থাকতে হবে, অন্য কারো অ্যাকাউন্টে থাকা যাবে না। তুমি যাকে অভিভাবক করবা, যদি তোমার মাকে অভিভাবক করো, সেক্ষেত্রে তোমার মায়ের এনআইডি কার্ডে নগদ অ্যাকাউন্টটি থাকতে হবে। তো এখানে তোমাদের হিসাবধারীর নাম, অভিভাবকের নামের বানান অ্যাকাউন্টের সাথে হুবহু মিল থাকতে হবে। তো এখানে নগদ অ্যাকাউন্টটি কার নামে খোলা সেটা এখানে বসে দেবে। যেহেতু তোমার যদি পিতাকে তুমি অভিভাবক করো, সেক্ষেত্রে তোমার পিতার নামটি এখানে বসিয়ে দেওয়া, হুবহু কিন্তু নামে নামের সাথে মিল থাকতে হবে। এখন তুমি এই জায়গায় তোমার অভিভাবকের তথ্য দিয়েছো, তোমার অভিভাবককে ধরলাম যে তোমার বাবাকে তুমি অভিভাবক করেছো, সেক্ষেত্রে তোমার বাবার নাম ধরলাম যে আবু বক্কর, তুমি এখানে লিখেছো বাংলায় তোমার পিতার নাম লিখেছো, তুমি ইংলিশ দিয়ে তোমার পিতার নামটি লিখেছো আবু বক্কর। সেক্ষেত্রে এই যে আবু বক্কর নামটি তুমি ইংলিশে লিখেছো, এই ইংলিশ নামের সাথে তোমার কিন্তু হুবাহু কিন্তু এই নামের মিলটা থাকতে হবে। এখানে একটা বানানো কিন্তু ভুল করা যাবে না, নইলে কিন্তু তোমার তুমি যদি উপবৃত্তির জন্য সিলেক্ট হও সেক্ষেত্রে কিন্তু তোমার উপবৃত্তিটা কেটে যাবে। তো আশা করি বিষয়টা ক্লিয়ার। তুমি যাকে অভিভাবক করবা তার এনআই তার এনআইডি কার্ডে তোমার কিন্তু নগদ অ্যাকাউন্টটি থাকতে হবে হবে তো এখানে হিসাবধারীর নামটি বসিয়ে দেবো। হুবাহু তোমার যেহেতু তোমার পিতাকে তুমি যদি অভিভাবক করো সেক্ষেত্রে হুবাহু তোমার পিতার নামটি এখানে মিল থাকতে হবে। তারপর তুমি যদি তোমার মাতাকে অভিভাবক করো সেক্ষেত্রে তোমার মাতার নামটি হুবহু মিল থাকতে হবে থাকতে হবে তোমার এখানে পিতার নামটি বসালে, উপরে তুমি যাকে অভিভাবক করবা তার নামটি এখানে বসালা, হুবাহু হুবাহু কিন্তু মিল থাকতে হবে। যেহেতু তোমার অভিভাবকের নামে নগদ অ্যাকাউন্টটি খোলা রয়েছে সেক্ষেত্রে তোমার অভিভাবকের হুবহু নামটি মিল থাকতে হবে। তারপরে কিন্তু তোমার অ্যাকাউন্ট নম্বরের হিসাব নং, তোমার কোন নম্বরে অ্যাকাউন্ট নম্বরটি খোলা আছে সেই নম্বরটি এখানে বসাবা, অ্যাকাউন্ট নম্বর এবং হিসাব নং এর ঘরে। তারপর এখানে অ্যাকাউন্ট হোল্ডারের এনআইডি, যেহেতু তোমার অভিভাবকের এনআইডি কার্ডে নগদ অ্যাকাউন্ট খোলা সেক্ষেত্রে তোমার অভিভাবকের এনআইডি কার্ডের নম্বরটি এখানে বসিয়ে দিবা। আশা করি বিষয়টি ক্লিয়ার। তো আবার বলছি, তুমি যাকে এখানে অভিভাবক করবা করবা তার এনআইডি কার্ড দিয়ে কিন্তু নগদ অ্যাকাউন্ট থাকতে হবে অথবা খুলতে হবে। তো এখানে কি বলা হয়েছে দেখো, উপবৃত্তির জন্য শিক্ষার্থীর তথ্য এইচএসপি এমআইএস এন্ট্রি আবেদন করলে উপবৃত্তি প্রাপ্তি নিশ্চয়তা প্রদান করে না। অর্থাৎ তুমি যে উপবৃত্তির আবেদন করলে যে তুমি উপবৃত্তির আবেদনের জন্য সিলেক্টেড হবে তার কোনো এখানে কিন্তু নিশ্চয়তা নেই। এখানে অনেক শিক্ষার্থী কিন্তু আবেদন করবে, অনেক শিক্ষার্থী কাজ ছাট করে বাছাই পড়বে। সেক্ষেত্রে অবশ্যই তোমরা চেষ্টা করবে না এই পেমেন্টের তথ্যটা সঠিকভাবে দেওয়ার। এখন যদি তুমি পেমেন্টের তথ্য সঠিকভাবে না দাও সেক্ষেত্রে তুমি যদি উপবৃত্তির জন্য সিলেক্ট হও সেক্ষেত্রে কিন্তু তোমার পেমেন্ট তথ্যটা ভুলের কারণে তোমার কিন্তু সেই উপবৃত্তিটা কেটে যাবে। আশা করি বিষয়টা ক্লিয়ার। তো এখানে ভিডিও শেষ করছি। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক সাবস্ক্রাইব কমেন্ট করবো, তোমার বন্ধুদের মাঝে শেয়ার করবো। তো দেখা হচ্ছে আর একটা কোনো ভিডিও, এরকম ভালো থাকো।